So আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তবে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের চ্যানেল। তো we are go to the spoken English class. This is my bike and this is our hero, ঠিক আছে? তো এখন যাবো স্পোকেন ইংলিশ ক্লাসে অ্যান্ড দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমার বুবুর গলার আওয়াজ যা, মাথা খারাপ। চলো বেশি না ভাটবোকে ভিডিওটা শুরু করি। ফোন পে হবে তো? সো এভরিওয়ান, ফাইনালি আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ this is our spoken English class. আর ওখানে গাড়ি রেখে এত ভিড় বাবা, যা ভিড়, জ্যাম এত হয়েছে। আর এমনিতেও রোজা করে আছি, তো সামনে থেকে ঠান্ডা জল, ঠান্ডা আইসক্রিম চলে যাচ্ছে। মানে কি বলবো, যেটা ফিল করলাম আর কি, ওরকম টাইমে তোমাদের কেমন ফিল হয় অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে গাইস? আর রোদও তেমনই পড়েছে, দেখো তেমনই রোদটাও পড়েছে। কি এসছে না আসছে জানি না, বাট চলো দেখি কে কে এসছে ক্লাসে আপাতত। বাকি লাইনগুলো দেখেছো? লাইনগুলো দেখেছো? আমার গার্লফ্রেন্ডের মনে ঠিক এতগুলোই ছিল, তার মধ্যে আমি কাট আউট করে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে? সো গাইজ, আজকে আমাদের স্পোকেন ইংলিশ ক্লাস আপাতত এন্ড হয়ে গেছে।
ক্লাস তো শেষ হয়ে গেল, চলো একটু আজে ভাঁজ করে করা হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন ভাই, চ না ভাই ঘুরে আসি।
এই একটা কথা বল, একটা কথা বল প্লিজ বাবা। সত্যি বলবে কটা বিঘা করেছে?
একটাও করে নে? হেস, তুমি কটা করেছো?
কেন করেননি আর
সত্যি কথা বলবে, আজকে যদি মুখের কিছু বানিয়েছো, কটা করেছো বলো সত্যি কথা?
আজকে 14টা।
কটা করেছো, কটা বাদ দিয়েছো?
5টা।
আল্লাহর কসম খাও। হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা।
5টা বাদ দিয়েছে। এলিয়েন লাগছে, এলিয়েন।
দিদি তোমার ছবি কিন্তু আমার ফোনে রয়েছে, আমি ওরকম করে দেবো।
দেখি দেখি ছবিটা, দেখি ছবিটা অডিয়েন্সদের একবার দেখাও। ও মাই গড, পুরো এলিয়েন। এতানুর just looking like a picture alien. What you say? তুমি কিছু বলতে চাও? রোজা করেছো নাকি? তোমরা এটা অ্যান্ড্রু টেট, সেই বড় কি ওইটা বলে, গালে ওইটা দিয়ে করে অ্যান্ড্রু টেট সবসময়।
হ্যাঁ কাকু যাবো।
আমাদের সব ছেলে মেয়েরা সব মানে কি গুড বাই হয়ে গেছে আর কি, সেই জন্য আজকে তেমন কিছু করে না। এই না না না, আওয়াজ হবে, অনেক আওয়াজ হবে, জোরে আওয়াজ, জোরে আওয়াজ হবে, তো অনেক জোরে আওয়াজ হবে, আওয়াজ হবে জোরে, পাগল নাকি? পেও পেও। এটা যে গোলাপি বেড়াল, গোলাপি নাগিন, সরি বেড়াল না নাগিন। সেটা কি? What is this?
আমার শ্বশুর বাড়ি,
আমার শ্বশুর বাড়ি। I have no girlfriend.
শ্বশুর বাড়ি বিশালের ছাদে।
কে সোচু তো পুরা জিন্দগি মোহাব্বত মে গুজর গই।
আহ বাবা বাবা, ক্যা সোচু।
জনি লিয়া বলছিল যখন উনি বাটে মরে যাবে আর দম নেই, তখন উনি বলছিল, বলে সোচু তো পুরা জিন্দগি মোহাব্বত মে গুজর গই আর দেখু তো এক শখস ভি মেরা नहीं হুয়া।
আচ্ছা আচ্ছা, দম নেই, গুজর গই। আহা হা হা হা,
এর মানে কি বলো?
মানে যে কজনের সাথে করে যায় একজনের সাথে তার হবে না।
বলে আমি যতদিন বেঁচেছিলাম আমার জীবনটা পুরো মহাব্বতেই গুজরে, কেন উনি একটা শায়ের ছিল, আর যদি দেখে ওনার একটাও কেউ হয়নি, একজনও ওনার হয়নি।
বলি সানগ্লাসটা কি আজকে দেবে আমাকে?
হ্যাঁ, আমি ঘরে কি করে যাবো?
আমার সানগ্লাসটা কি আমাকে আজকে দেবে?
চোখে ময়লা, আমি ধুলো ময়লা ভর্তি।
ঘরে লাগে কি করে যাবে? ছে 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 ছে। আমার থেকে চাইতে আমি দিয়ে দিতাম ভাই, এক কথা।
তা তুমি পড়াশোনা করতে চাইবো, ঠিক আছে?
আমি পরে আসবো তো কালকে থেকে।
তো তাহলে আমরা দীঘায় যাচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, দীঘা যাবে নাকি?
এই বাবা
ও নাকি দীঘা যাবে নাকি? দীঘা যাবে নাকি?
আর মনে কষ্ট দিবি।
দীঘা যাবে নাকি? চলো ফিস ফিস।
দীঘায় নাকি ময়ূর আছে জানো? ময়ূর আবার সাপ খায়।
এ আমি কিন্তু একবার ময়ূর দেখিনি।
ময়ূর দেখো না, ময়ূর সাপ খাই জানো?
না নাগিন ময়ূর দেখেছো একবার?
ময়ূর সাপ খায়।
ও ময়ূর সাপ খাই তো, ঠিকই বলছে।
হ্যাঁ ময়ূর সাপ খায়।
তোমাকে খেয়েছিল একবার?
ময়ূর এখন আসেনি না।
তুমি কি করে বার করো আমি দেখছি। এই দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানটাতে দাঁড়াও, ওখানটাতে দাঁড়াও, ওখানটাতে দাঁড়াও না, একটু পিছনে যাও, একটু পিছনে যাও। দেখ চলে এলো বেচারি। সেভেন বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড বাড়িতে পৌঁছে ফটাফট নিয়ে নিয়েছি মেসওয়াক করার জন্য। মেসওয়াক ভিজিয়ে নিই, ভিজিয়ে নিলে আর কি একটু সফট হয়ে যাবে, এছাড়া কিছুই না। সো এবার মুখ ধুতে ধুতে ভাবলাম একটু যে আমাদের পাহাড় থেকে ঘুরে আসি, ঠিক আছে গাইস? এই যে দেখতে পাচ্ছ ওইদিকে অনেকটা দূর আছে, দূরে মানে খাল আছে অনেকটা দূরে, তো খালের ওপারেও আমাদের কিছুটা জায়গা আছে, ঠিক আছে গাইস, কিছুটা জায়গা আছে। আর অনেকদিন পরে এই পাহাড়ে এলাম অ্যান্ড সরকারি বাথরুম দেখেছো? এই লম্বু গাছগুলো দেখো, এই লম্বু গাছগুলো আমি লাগিয়েছি, ঠিক আছে? এই লম্বু গাছটা, এইখানে একটা লম্বু গাছ ছিল, কাটা পড়ে গেছে, যা। এখানে তিনটে লাগিয়েছিলাম, তিনটে কাটা পড়ে এই লম্বু গাছগুলো, ঠিক আছে? আর এই খ্রিস গাছটা অনেক ছোটো ছিল, আজ কত বড় হয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন পরে পাহাড় এলাম, কি মনে হলো যে ঘুরে আসে একবার। পুকুরের পানি একদম একটুকু হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ফটাফট মুখটা ধোবো, মুখটা ধুয়ে আর ইফতারের টাইম হয়ে আসছে, আর 20 মিনিট বাকি, ঠিক আছে? তো চলো ফটাফট মুখটা ধুয়ে আর
এই ছিড়।
আজান দেয় না, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে দিই।
আজান দিয়ে আমি তো খেজুরটা হাতে করে বুঝতে পারলাম।
দে দে। আজান শুরু হয়ে গেছে।
আমি প্রথম দিন মা একসাথে রোজা করতে বসছে।
এখন দানা কেন
তুমি গাইজ নামাজ পড়ে চলে এসেছি, নামাজ পড়ে চলে এসে একটু মুড়ি খাচ্ছি, যতটুকু আছে ততটুকু দিয়ে কাজ চালাই, ঠিক আছে? আমরা খাই, ততদিন তুমি লাইক আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? খেয়ে নিয়ে দেখা হচ্ছে। গাইজ ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি অ্যান্ড ইমরান ভাইকে গাড়িটা চালা দিয়েছি। আর কোথায় যাওয়া হবে? একটু খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে?
চলো দেখাচ্ছি।
লুঙ্গি পরে কি ব্যাপার আজকে?
লুঙ্গিটা আজকে নিলাম, বাংলাদেশি লুঙ্গি।
বাংলাদেশি লুঙ্গি নাকি? আর জুতোটা কার?
জুতোটা আমার ভাইজান, রোহিত ভাইজান।
কার? আমার? বলতিস কেন? তোকে তো বলছি এসব কথা বলবি না, বলবি আমার জুতো, ব্যাস, that's it. চলো।
আমার জুতো বললে বলবে আমি দিলাম, অনেক কথা।
না ওরকম আমি ছিল না, ঠিক আছে? আমি কাউকে খাইয়ে বলে নিই, যেমন দুদিন কর্নেটো খাচ্ছি পরপর আমি বলেছি তোকে।
তুমি তুমি হ্যাঁ, তুমি খাইয়ে বলবো না, না বলিনি। এই বাবা, এটা চার বার হয়ে গেছে, ঠিক আছে।
চলো তো এখন যাওয়া হচ্ছে, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে গাইস? চলো। সো গাইস এমন একটা রাস্তা থেকে নিয়ে যাচ্ছে যেটা মানে শুনশান একদম, ঠিক আছে? মানে একদম সরু রাস্তা, একদম সরু রাস্তা অ্যান্ড দুদিকে জঙ্গল আর মাঝখান থেকে রাস্তা, ঠিক আছে?
এই বাঘ আসছে, বাঘ আসছে।
তো এভরিওয়ান আমরা চলে এসেছি আবার সেই দোকানে, ঠিক আছে? যেখানে এসেছিলাম অনেকদিন আগে, রোজার আগে এসেছিলাম মনে হয়, নাকি রে? রোজার আগে এসেছিলাম, হ্যাঁ রোজার আগে এসেছি আর এই এলাম আরেকবার, ঠিক আছে গাইস? তো এখন কি কি অর্ডার করা হলো ইমরান জানিস? হ্যাঁ
এক প্লেট মোমো আর এক প্লেট চাউমিন।
হ্যাঁ, এক প্লেট
মোমো আর এক plate chowmein,
egg chow,
egg chow, egg chow chowmein.
chowmein egg chow. আপাতত এখন মোমোটা এসছে, ঠিক আছে গাইস? এখন মোমোটা এসছে অ্যান্ড এটা কি? What is this? Chutney.
Chutney.
আমার সবথেকে ভালো লাগে চিলি চাটনি, সবথেকে ভালো লাগে, অ্যান্ড সসটাও খুব সুন্দর লাগে।
আমার এই কিছুই ভালো লাগে, কিছুই ভালো লাগে না।
মোমো ভালো লাগে না? চিকেন মোমো ভাই, এটা খেয়ে দেখ একটু, একটু খেয়ে দেখ কেমন হয়েছে, টেস্ট করে বল গাইসদের। খেতে ভালো লাগে না খা না, একটু খেয়ে দেখ না। আর আমি সব খাবো নাকি? সব আমি খাবো? হ্যাঁ। হাট পাগল নাকি? হ্যাঁ এখন খেয়ে দেখ, এটা ছোটো মতো, ছোটো মতো তোল, দেখ এটা তুলে দেখ। তো ঝাল ঝাল নিয়ে নিস, দই নে।
তুই যে মনে মনে ভেবে নিয়েছিস না যে ভালো লাগবে না, আর ভালো লাগবে না, এক কথা। তুই যে মনে মনে ভেবে নিয়েছিস আর ভালো লাগবে না, ভালো লাগবে না। কিন্তু চিকেন মোমোর মতো টেস্ট কোনো কিছু নেই। মোমো ভাই is my favourite, always my favourite momo. কেমন হয়েছে মোমোটা? কেমন হয়েছে? হ্যাঁ
ভালো, বাট একটা মানুষের ভালো লাগা খারাপ লাগা আছে তো, আমার এই জিনিসটা ভালো লাগে না।
ভালো লাগে না? সো এভরিওয়ান, আমাদের মোমো চলে এসছে, আর এদিকে চাউমিনও চলে এসছে। আর ইমরান ভাই যেটা খাবে শুধু চাউমিন খাবে, তাই তো? মোমো একটা খাবে, কি আছে একটা খেয়ে। সো আমি একটু মোমোটা টেস্ট করে দেখি, তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু দেখি।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
আর ওরা মোমোটা খুব ভালো লাগে, সিরিয়াসলি এটা কথা। আমার আগাগোড়া মোমোটা ভালো লাগে, খুব ভালো লাগে, শুধু ভালো লাগে না, খুব ভালো লাগে। তো এবারে খাই, ঠিক আছে, একটু খেয়ে তারপর তোমার সব দেখা হচ্ছে।
কি হলো রে? ওই
জিভে কামড়ে নিয়েছি ভাই।
জিভে কামড়ে নিয়েছিস? But why?
But why? Because কি আমাকে মনে করছো একটু কমেন্টে জানিয়ে যে আমাকে কে মনে করছো। জিভে কামড়ে নিলাম, ঠিক আছে। চাউমিনটা এখনো খাইনি, টেস্ট করে একটু দেখি। চাউমিন ঠিক আছে ইমরান? চাউমিন থেকে মোমো ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু গাইস আমি তো বলবো মোমোর থেকে চাউমিন ঠিক আছে, যেটা যার ফেভারিট জিনিস, ঠিক আছে। চলো খাওয়া শেষ করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে।
আমার তো পুরো ফুল টাইট, আমার পুরো ফুল টাইট, আর হবে না আমার দ্বারা। এইটুকু আছে। ইমরান ঘেমে গেছে, দেখতে পাচ্ছ মুখটা পুরো ঘেমে গেছে, ঠিক আছে। মানে এরও টাইট, আর একটু স্পাইসি লাগে কোনো কিছু জিনিস, একটু ঝাল লাগে এর বেশি, ঠিক আছে। সেই দেখো এইগুলো তুমি খাই, হিসাব হিসাব, এক তেরা এক মেরা,
দো তেরা এক মেরা।
না না না। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিল দেওয়ার পালা। ভাই লুঙ্গি পরে আছে, কি হয়েছে? कभी भी किसी का हुलिया देख के उसको औकात का अंदाजा मत लगाने का, ঠিক আছে? ইমরান ভাই আজকে বিল দেবে, চলো দেখাচ্ছি। 50 টাকা দেওয়া হয়ে গেছে এখানে, আর 75 টাকা ফোন পে হচ্ছে ইমরান ভাই। এই তো এই তো এই তো স্ক্যান, এই তো this is scan হয়ে গেছে।
So guys, ওখান থেকে চলে এসেছি আর ছোটো ঠান্ডা খেতে, যেহেতু আমাদের পেট পুরো ফুল, তারপরে ছোটো ঠান্ডা লাগবে। বিলটা পেমেন্ট করে কেমন লাগছে? What you feel যে তুমি আজকে বিল পেমেন্ট করেছো first time? First yeah.
First time সত্যি কথা বলছি ভাই।
এটা আমি তোমাকে গিফট করলাম, এটা আমার তরফ থেকে তোমাকে খাওয়ালাম আজকে।
তাহলে এটা আমি শোকেসে তুলে রেখে দিই না?
না, এটা এখন খাওয়া হবে আমাদের, এটা কারণ আমাদের পেট ফুল, তারপর আমরা খাবো এটা। তো আমি তোকে, আমার যেহেতু আমার টাকা, আমি ট্রাই করি নাকি?
ঠিক আছে, তো আমি ধরি একটু ক্যামেরাটা।
হুম হুম হ্যাঁ, কেমন, ঠিক আছে তো? চলো এবার এটা খেয়ে আর বাড়ির দিকে যাবো গাইজ। সুব্রান ইমরান ভাইয়ের বাড়িতে চলে এসেছি অ্যান্ড ইমরান ভাই খেলতে যাবে বলে ফুল রেডি হয়ে গেছে, তাই তো? খেলতে হবে রাত্রিবেলা রোজা করে, সারাদিন রোজা করে আজ খেলতে হবে।
গাইসকে একটা জিনিস দেখাই, কালকে খেলতে গিয়েছিলাম,
ইস থাক,
যে এটা
তো চলো বাড়ির দিকে যাবো এবারে, ও খেলতে যাবে তো, তো আমরা এখন বাড়ি চলে যাবো।
50।
কি
গাইস আমি চলে এসেছি।
তোমার কাছে নিয়ে যাইনি?
হুম,
ঠিক করেছি তো?
হ্যাঁ।
ঠিক করেছি, তোমাকে নিয়ে যাইনি?
না
আর নিয়েই যাবো না তোমাকে।
না, কালকে কালকে।
নো নো, এখানে আসো, আমার কাছে আসো। সব আমি বাড়িতে চলে এসেছি, সেফ সেফটিক অ্যান্ড আর কি বলবো, যা হবে বাড়িতে ফাইনালি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। আবার তো হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।